ইন্ডিয়া। আজকে আমি এসেছি হরনগর পঞ্চায়েতের হরনগর আল মাসুম মডেল মিশন স্কুলে। এই স্কুলে আজকে এক বিরাট স্পোর্টস খেলার আয়োজন করা হয়েছে। হ্যাঁ, আপনারা কি চাইছেন ছেলেকে ডাক্তারি করাতে? আপনারা কি চাইছেন ছেলেকে আইএএস আইপিএস করাতে? আপনারা কি চাইছেন ছেলেকে ইঞ্জিনিয়ার করাতে? হ্যাঁ, আর তবে দেরি কেন, আসুন। এই যে হরনগর আল মাসুম মডেল মিশন স্কুলে এখানে এক বিরাট স্পোর্টস খেলার আয়োজন করা হয়েছে এবং বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই স্কুলের গেটের বাইরের যে দিকটা একটু দেখুন ঘুরিয়ে, এখানে প্রচুর প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে এবং কয়েক হাজার মানুষের সমাগম। হ্যাঁ, এটাই সত্যি। অবশ্যই ওখানে দেখতে পাচ্ছেন হরনগর আল মাসুম মডেল মিশনের স্কুল বাস এবং প্রচুর গাড়ি বাইরে দাঁড়িয়ে আছে। এই যে র্যালি যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবং ওই গেটটাও দেখান, এই স্কুলের যে গেট সামনের, এবং ওদিকে লেখা আছে হরনগর আল মাসুম মডেল মিশন এবং নার্সারি হইতে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। এবং শোনা যাচ্ছে এই কলেজের যিনি সিও তিনি বলছেন দশম শ্রেণী পর্যন্ত মিশন। তো এই হরনগর আল মাসুম মডেল মিশন স্কুলে যে র্যালি বার হচ্ছে, এই স্পোর্টস খেলার প্রাথমিক প্রথমে এই র্যালি কিন্তু খেলার মাঠে নিয়ে যাওয়া হচ্ছে, তাই তো দাদা? তো কোথায় নিয়ে যাচ্ছে?
অ্যাকচুয়ালি দেখুন, এখন আমাদের মিশনের এই গ্রাউন্ড থেকে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে খেলা অনুষ্ঠিত হবে সেই আমরা ফিল্ডে নিয়ে যাচ্ছি। তো এখানে একটা ডিসিপ্লিন সহকারে নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট এখানে নিয়ে যাবো। আর বুঝতে পারছেন আমাদের এখন প্রচুর স্টুডেন্ট সংখ্যা, মাশাআল্লাহ এখন 500+ স্টুডেন্ট রয়েছে।
আচ্ছা।
তো দেখতে পাচ্ছেন বিভিন্ন এরিয়া থেকে, ইভেন শুধু not only Nakashipara but also Kaliganj থানার আন্ডার থেকে অনেক গ্রামের বাচ্চা আসে। যেমন ধরুন আশাছিয়া, বসরখোলা, শেওড়াতলা, আপনার পাথরজোনা, এদিকে আপনার গোয়ালচাঁদপুর, নাগাদি, শলি, বিক্রমপুর, তারপর আপনার হচ্ছেন মানে কত গ্রামের নাম বলবো।
মানে আমি আস্তে আস্তে শুনলাম আপনার এই স্কুলের একটা বিরাট নাম আছে এবং নদিয়া জেলা ভরে আপনি তো কিছুটা গ্রামের নাম বলছেন। এই যে হরনগর আল মাসুম মডেল মিশন যে স্কুলটা, এই স্কুলটা কিন্তু বাংলার বিভিন্ন জেলাতেও নাম শোনা যায় যে স্কুলের যে একটা সুন্দর ডিসিপ্লিন, এটা কিভাবে সম্ভব স্যার? এটা কিভাবে?
অ্যাকচুয়ালি দেখুন, আমি একটা মেসেজ দিতে চাই যে এভরিথিংস is possible, যদি if you wish, যদি আপনি চেষ্টা করেন তো এভরিথিংস is possible. মানে there is nothing without hard work. Actually hard ওয়ার্কটা মেন, আমি সেটা বিশ্বাস করি।
তো দেখতেই পেলেন এই যে র্যালি যাচ্ছে, এখনো কিন্তু মানুষের শেষ নেই, মানুষ আর মানুষ। এই স্কুলে আজকে স্পোর্টস খেলার যে আয়োজন করা হয়েছে এবং সেই স্টুডেন্টদের গার্জেনরাও যাচ্ছে সঙ্গে, এবং র্যালিটা কত দূর একটু ঘুরিয়ে দেখান। অনেক মানে অনেক দূর অবধি পৌঁছে গেছে, মোটামুটি হাফ কিলোমিটার বলা যায়, কিন্তু এখনো মানুষের শেষ নেই। তো এই স্পোর্টস খেলায় আপনারা কি স্পোর্টস খেলায় অ্যাটেন্ড করতে এসেছেন দিদি?
হ্যাঁ হ্যাঁ।
তো কেমন লাগছে স্পোর্টস খেলায় স্কুলে এসে?
ভালো লাগছে।
দিদি কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ, ভালো।
ভালো লাগছে।
হ্যাঁ।
তো শুনতেই পাচ্ছেন। এবং দাদা, এই যে এত মানুষের একটা সমাগম এবং এই যে আল মাসুম মডেল মিশনের যে একটা এত মানুষের সমাগম স্পোর্টসের দিনে কিভাবে সম্ভব?
এগুলো সবই আমাদের যে হেড স্যার আছেন, তারপরে আমাদের জিএম স্যার, টিআইসি স্যার, এবার আমাদের যে সব টিচার আছে, সবার উদ্যোগে একটা পরিকল্পনা নিয়ে করা হয়েছে।
আচ্ছা।
সেই হিসাবে আমাদের এটা সফল হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন একটু এই যে র্যালির শেষের দিকে বলছি কাকা, এই যে এত মানুষের একটা সমাগম, এই যে আল মাসুম মডেল মিশন স্কুল, এই স্কুলে যে স্পোর্টসের দিনে এত সুন্দর একটা পরিবেশ, এটা আপনার কেমন লাগছে আজকে?
না, আজকের দিনে পরিবেশটা তো খুবই ভালো লাগছে। হ্যাঁ, এবং যেহেতু একটা মিশন গ্রাম অঞ্চলের, তো গ্রাম অঞ্চলের হিসাবে মানে মিশনটা খুবই উন্নত এবং খুব ভালো পরিবেশের মধ্যে এখানে শিক্ষা দীক্ষা, হ্যাঁ, দেওয়া হচ্ছে বা বাচ্চারাও সেখানে শিক্ষা নিতে পারছে।
Thank you. শুনতেই পেলেন। এবং এখানকার যে মান্যগণ্য এবং এই স্কুলের অতিথি হিসাবেও এসছেন, তারা সকলেই কিন্তু এই র্যালির সঙ্গে যোগদান দিয়েছেন। এবং র্যালিটা একটু ঘুরিয়ে দেখান, প্রচুর মানুষ এখনো কিন্তু র্যালি শেষ হয়নি, ওইদিকে যাচ্ছে খেলার মাঠে, একদম গ্রাউন্ডে যেখানে খেলা শুরু হবে। তো এই মিশন সম্পর্কে আপনাদের একটু আমি ঘুরিয়ে দেখাই। এখানে লেখা আছে এই যে ব্যানারটা, হরনগর আল মাসুম মডেল মিশন। এখানে নার্সারি হইতে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষা দেওয়া হয়। এবং এই স্কুলের ভিতরটা একটু আমি গ্রাউন্ডে দেখাই, আসুন। ভিতরের পরিবেশটা এত সুন্দর পরিবেশ, আমার মনে হয় নদিয়া জেলার ন্যায় বাংলার বিভিন্ন জেলাতে একটা পল্লী গ্রামের যে স্কুল, এত বড় মাপের, এত সুন্দর পরিবেশ এবং পার্কের মতো বলা যায়। এখানে স্টুডেন্টদের জন্য সমস্ত ধরনের ব্যবস্থা আছে, স্কুল বাস এবং স্কুল ভ্যান এবং এখানে ফুল বাগান। এই যে পরিবেশ, এই পরিবেশটা দেখার মতো। হ্যাঁ, অবশ্যই এটা সিটিতে বহু স্কুল হয়, কিন্তু সিটির স্কুলগুলো জায়গা অল্পের মধ্যে খুব প্রবলেমের মধ্যে কিন্তু বাচ্চারা থাকে। কিন্তু এই যে হরনগর পঞ্চায়েতের এখানে যে এই আল মাসুম মডেল মিশন স্কুলের যে এত সুন্দর পরিবেশ, আপনাদের ভিতরে আন্ডারগ্রাউন্ডের পরিবেশটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন। এবং পিছনে গার্ডেনও রয়েছে, তো পিছনটা দেখানো হবে, একটু আসুন। কত সুন্দর, আপনারা না দেখলে এটা বুঝতেই পারবেন। একটু দাদা তাড়াতাড়ি আসবেন।
আবার এই এক সত্যি বিরাট গার্ডেন, এত সুন্দর পরিবেশ বড় বড় হাই স্কুল কিংবা প্রাইমারি স্কুলে থাকে না। হ্যাঁ, এটাই সত্যি। এই যে বাচ্চাদের খেলাধুলার যে একটা গার্ডেন, এত সুন্দর পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, এ এক সুন্দর পরিবেশ। অবশ্যই এই এত সুন্দর পরিবেশের জন্য এই ভিডিওটি বাংলার বিভিন্ন জেলায় জেলায় আপনারা অবশ্যই একটু শেয়ার করে পাঠিয়ে দেবেন। কেননা আমরা চাই এই বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে এই যে হরনগর আল মাসুম মডেল মিশন স্কুলের যিনি কর্তৃপক্ষ বাড়িতে বাড়িতে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্যে একটা সাধারণ পল্লী গ্রামের মধ্যে থেকে এত ভালো পরিবেশের একটা মডেল মিশন স্কুল স্থাপিত করেছেন, সকলকে কিন্তু ধন্যবাদ দেওয়া দরকার এই স্কুলের কর্তৃপক্ষকে। তো অফিসটা একটু দেখিয়ে দিই। এই যে স্কুলের যিনি প্রিন্সিপাল সিও, সেই সিওর কিন্তু এই অফিস। তো আমি এই অফিসে বলছি গুড মর্নিং। বলছি এটা কি অফিস?
হ্যাঁ, এটা অফিস।
আপনি এই স্কুলের কি দায়িত্ব আছেন বলুন?
দায়িত্ব আছে।
অফিসিয়াল দায়িত্বে আছেন। তো আজকে স্পোর্টসের দিন, ফার্স্ট প্রাইজ তো? সত্যি করে বলো যে প্রাইজ আমি জিতবই? বলো। শুনতেই পেলেন। আপনি কি এই স্কুলের সিকিউরিটি গার্ড? তো গুড মর্নিং স্যার। সিকিউরিটি গার্ডকে আমি বেশি সম্মান জানাই, কারণ তারা খুব পরিশ্রমী হয় এবং এই যে ছোট ছোট বাচ্চাদের, তাদের আপনি একজন অভিভাবক হিসাবে সকলকে আপনি গাইড করেন। তো আপনার আজকে এই স্পোর্টসের দিন এই আল মাসুম মডেল মিশন স্কুলের তরফ থেকে আপনি বাংলার মানুষকে কি বার্তা দিতে চাইছেন?
খেলার মাধ্যমেই শিক্ষার একটা, খেলাও একটা শিক্ষার অঙ্গ।
একদম।
খেলতে খেলতে মানুষ শিখবে, এটাই।
তো এই যে আজকে স্পোর্টস হচ্ছে, সকলকে অভিনন্দন দিচ্ছেন তো?
হ্যাঁ, সকলকে অভিনন্দন।
এবং গার্জেন পক্ষরা তারাও এসছে অনেক আশা নিয়ে তাদের বাচ্চাদের খেলা করাতে।
আমিও মাঠে যাব এখন একটু পরে যেতে পারলো।
শুনতেই পেলেন। তাহলে আমরা এই যে স্কুলের সমস্ত আন্ডারগ্রাউন্ডের ভিতর পরিবেশ এবং গার্ডেন সব কিছু কিন্তু তুলে ধরলাম এবং এই স্কুলের যে পরিবেশ একটা অকল্পনীয় এবং এই হরনগর আল মাসুম মডেল মিশন স্কুলের যে একটা সুন্দর পরিবেশ, এই পল্লীগ্রাম থেকে বাংলার প্রত্যেকটা মানুষকে শিক্ষা নেওয়া উচিত এবং এই ধরনের স্কুল বাংলার প্রত্যেকটা এলাকায়, পল্লীগ্রামে স্থাপিত হওয়া উচিত এবং বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া উচিত। অবশ্যই আমি ওই স্কুলের বাইরে গ্রাউন্ডে থেকে বাইর হয়ে আসলাম। এই স্কুলের সঙ্গেই কিন্তু রোড হরনগর, এদিকে যাচ্ছে আপনার তেহট্ট রোড, দেখতেই পাচ্ছেন। আর এটা দিয়ে চলে যাচ্ছে একদম সিধা বেথুয়াডহরি কিংবা টোল প্লাজায় উঠছে। অবশ্যই এই ভিডিওটি বাংলার নয় বিভিন্ন জেলায় আপনাদের একটা শেয়ারের মাধ্যমে প্রত্যেককে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib.media01, hello India.